দর্শক, কালামপুরের হাঁস মুরগির হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি Prince Dishary. তো এই কালামপুরের এই হাঁস মুরগির হাট খুবই বিখ্যাত এবং পরিচিত। এখানে দূর দূরান্ত থেকে হাঁস মুরগি আসে, প্রচুর হাঁস মুরগি আসে। তো আমরা হাঁস মুরগি কেনার জন্য এখানে এসেছি, আমরা দেখব। কত
সতেরোশো দেন।
কত? এটা এটা কি সোনালি?
সতেরোশো। না, ফাউমি।
হ্যাঁ, ফাউমি।
ফাউমি ফাউমি।
ফাউমি ফাউমি মানে ফাও দিবা কোনো, এর সাথে কি এটা ফ্রি আছে?
হ্যাঁ। না, ফেরি নাই।
মুরগির নাম ফাউমি।
হ্যাঁ, মুরগির নামই ফাউমি।
আচ্ছা ধরো দেখি কত চাই। কত? আটশো ফিক্সড। তো তোমার কি পছন্দ হয়েছে? এটা নিবা? নিবা? এটা নিবা নাকি? কয়টা? কয়টা?
চারটা চারটা দুশো টাকা পিস পড়ছে।
দুইশো, অর্থাৎ চারটা আটশো টাকা, দুইশো টাকা পিস পড়লো। দেখি এখানে এক মুরব্বী আছে, মুরব্বীর সাথে এই ওটা হাতে রাখেন, আসেন। হ্যাঁ দেন টাকা দেন, আসো। এখানে কয়টা? তিনটা। দেশি অরিজিনাল। কত? কত? এক হাজার টাকা। বেশি হয়ে যায় না? আর হাঁস কত? হাঁস
হাঁস হচ্ছে তিনটা আঠারোশো।
তিনটা আঠারোশো। এই তিনটা নেব
কত বলছে?
আঠারোশো।
বেশি হয়ে যায় না?
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এমনই একটা সময় আসলাম। আচ্ছা একটু তাড়াতাড়ি কেনাকাটা করতে হবে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আসো দেখি।
চ্যানেলের নাম নাম কি?
Dishary. এই যে এটা কি বাচ্চা? এখানে আছে হাঁস মুরগির বাচ্চা। এ এটা কি হাঁস? কি হাঁসের বাচ্চা এটা? কত করে?
জোড়া নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। আর এই যে
এটা চীনা হাঁস ভাই,
চীনা হাঁস কত করে?
এটা জোড়া তিনশো টাকা,
তিনশো। দেখি বাচ্চা দেখি। এটা দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস চীনা হাঁসের বাচ্চা। আর ওইটা
এটা রাজহাঁসের বাচ্চা ভাই, নয়শো টাকা জোড়া।
নয়শো, সাড়ে চারশো টাকা। রাজহাঁস তো বড় করার পরে দাম হয় না। আচ্ছা, আমরা মুরগি কিনছি কয়টা? চারটা। চারটা দেখি, আসেন। এ কি দেশি ভাই?
কয়টা দেশি?
অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি ছাড়া মুরগি নাই মামা, অরিজিনাল দেশি।
দেখি একটু দেন তো,
কয়টা নিবেন? দুইটা, এটা দুটো মোরগ, এই তিনটা একটু এই লন।
দেখো তো পছন্দ হয় কিনা দেখো।
খাঁটি দেশি নাহলে টাকা নাই।
আচ্ছা, কত করে দিতে হবে আপনাকে?
কয়টা নিবেন? কয়টা কয়টা নিবেন?
হ্যাঁ, এই সব কটা
ওই দুটা দিবেন বারোশো, আর এই তিনটা দিবেন পনেরোশো। আলাদা দেন কয়টি পাবেন?
বারো আর পনেরোশো কত হয়? বারো আর পনেরো কত?
সাতাশশো।
সাতাইশশো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিক্রির দাম
একশো টাকা কম নিয়ে আসবেন।
একশো টাকা কম, পনেরোশো টাকা নিলে হয় না?
হ্যাঁ নাই এত কম কেন? এই দুটাই তো এক হাজার এগারোশো কয়, এই দুটা, এই দুটাই দুই এক হাজার কয়। এই বড় দুটো
কতটুকু হবে? এ কটা কতটুকু হবে
মাইবেন নিলে তাহলে মাপে বুঝাইবেন, মাপে তাহলে মিটার মাইপে নেবেন।
এটা ধারণা দেন।
কত নেব? এই ধরেন আড়াই কেজি, আর ধরেন এক কেজি নয়শো গ্রাম।
আড়াই কেজি,
মিশা কথা গেলে লাভ নাই, এক কেজি নয়শো খালি
পৌনে তিন কেজি, এই ইয়ে পৌনে চার কেজি।
পুনে তিন কেজি না, পুনে চার কেজি, আড়াই কেজি আর হলো এক কেজি নয়শো।
আচ্ছা, এখানে একটু দেখে আসি। এটা এখানে কয়টা?
চারটা।
এই সাজুত, এই শের আলী ভাই এদিকে আসেন তো,
আমার দিকে ধরেন না।
এখান দাঁড়ান তো দেখি। কে এসে আপনার ছবি তুলবো না তাই?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব কল দেয় আমার।
ও কেস আছে আপনার নামে, মার্ডার কেস বা কোনো নাই তো? তাহলে ভয় নেই। এই চারটা কত?
চারটা নয়শো।
নয়শো। ছোট হয়ে যায় না? নয়শো হলে বেশি হয়ে যায় না?
বেশি হয় বলেন কম, বলেন কত দিবেন?
হ্যাঁ, নয়শো, তিনশো টাকা নিলে তো হয়।
না না, তিনশো ছয়শো তো হবে না।
দেই তিনশো, দেবে না। এটা একটা মোরগ নাকি আপনার? দেখান তো একটু। এই তুমি পিছনে থাকো কেন? তুমি পিছনে থাকলে কিভাবে দেখবা? দেখো, এটা পছন্দ হয়নি।
মামা এটা কত?
দেন মোরগ আছে আমার বড় ছয়টা
সাতশো। মাংস হবে আধা কেজি, আধা কেজি হবে না? সাতশো।
মোরগ আছে।
এটা কি দেশি না
দেশি নাহলে দশ টাকা নিমু না।
সব দেশি?
হ্যাঁ, দশটা টাকাও নিমু না, ডাইরেক্ট কথা।
অরিজিনাল? এই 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 শোনেন, এই যে এটি দেখেন, ওটা আমার কাছে দেন।
আস্তে করে কথা কই।
কতটুকু হবে কন কন?
সাংবাদিক ভাই ঠেলে খালি হাসতাছে। দেশি নাহলে দশ টাকা নিমু না।
এই সাজু, ক্যামেরার উপরে হাত রাখো একটা। হ্যাঁ,
বিশ টাকা।
কতটুকু হবে? পনে
পনেরো দুই কেজি মাল নাই নো।
আচ্ছা কত কত কত?
এমন দাম
হ্যাঁ দাম বলেন।
দুইটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। পনেরোশো টাকা বেশি হয়ে যায় না? আচ্ছা আপনি বলেন।
পঞ্চাশ টাকা কম দেন। হ্যাঁ
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দশো রাগ করেন না।
পঞ্চাশ টাকা কম দেন। না রাগ করুম কে?
আজকে কি বাড়ি রাগারাগি হয়েছে নি ভাই?
না বাড়িতে রাগ করুম কে? রোজা রমজানের দিন
বাড়িতে রাগারাগি হয়নি তো?
হয় নাই,
না তাও নাই,
ভাবির সাথে রাগারাগি হয়নি তো?
না না না, হইব নাই, হ্যাঁ হয় নাই,
তাও বুকে সংসার আবার আমাকে অভাব না,
না, সংসারের অভাব নাই ভাই, ভাবির সাথে রাগারাগি হয় নাই, অভাব নাই,
সংসার আমাকে অভাব নাই।
অভাব নাই।
অভাব নাই বলে ডাকাত পাঠায়েন না, কোটিপতি না।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
পাঠায় পাঠায় সমস্যা কি? যাইব খালি কম কি নয়ে জবরে ঘুম পাতাছি।
আচ্ছা এদিকটা এদিকটা একটু আসেন তো দেখি, ধরো তো ধরো তো। হ্যাঁ ভাই,
কিনা সিমে না না জানি
হ্যাঁ ভাই সঠিক দামটা বললেন তো।
দুটা নেবেন?
হ্যাঁ এই দুইটা
আঠারোশো টাকা দাম।
আঠারোশো। কত হবে? এ তো আঠারোশো হলে বেশি হয়ে যায় না?
আচ্ছা কি করে ষোলোশো টাকা দাম, ষোলোশো টাকা।
ষোলোশো। আর এই পাতিয়াস কত করে?
বাচ্চা সেই যে দুটো নিলে বারোশো টাকা।
বারোশো। দুইটা হাঁস যদি বারোশো টাকা চায়,
এই দুটা নেন তেরোশো। দেখেন এক হাজার করে, এগিন নেন এক হাজার করে, এক হাজার করে,
তেরোশো। হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার। আচ্ছা দেখি এই যে রাজহাঁস কত করে?
দুই হাজার
একেবারে পায়খানা করে, হাঁসে পায়খানা করে লেটাপেটা করে দিছে। আমার হাতে কিন্তু পায়খানা।
একশো টাকা দিবে,
কত জোড়া কত? এই এই সাজু তোমাকে কি বললাম? ওই তো সেটা তো ঘুরে চলে আসবা। আচ্ছা ভাই জোড়া ধরে কত?
পাঁচ হাজার,
না না ভালো করে বলেন,
সাড়ে চার হাজার দেন।
কতটুকু হবে এই দুইটায়?
কত নেবো? সাড়ে সাত কেজি না, তিন কেজি বেশি,
বৃষ্টি হচ্ছে দর্শক, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে যাওয়ার সম্ভাবনা। হাঁসে একেবারে পায়খানা করে হাত টাত নষ্ট করে দিয়েছে। আচ্ছা ভাই একেবারে একবার বলে দেন তো, একবারে
সাড়ে চার হাজার দিন, সাড়ে চার।
কত? সাড়ে চার, সাড়ে চার হাজার। বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায়?
এই দুটো নেন ষোলোশো টাকা।
ষোলোশো তো ওজন তো কম,
বড় দুটো দুই হাজার বাইরে একটা ওই যে
ওজন কম। এখানে দেখতে পাচ্ছি হাঁসের বাচ্চা। এ হাঁস কি পাতি হাঁস? হ্যাঁ তোমার তোমার কত করে?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, ষাট টাকা পিস। ছেড়ে দিলে কি চলে যাবে নাকি? চলে যাবে।
ষাট টাকা পিস।
পঞ্চাশটা পিস।
কত করে রাখা যাবে?
পঞ্চাশ টাকা।
রাখা আপনার নাকি?
জি।
ও পঞ্চাশ রাখা যাবে, তার কম রাখা যায় না।
হ্যাঁ। আপনি কয়টা নেবেন?
আচ্ছা, এগুলো কি মরবে না?
পঞ্চাশটা। না মরবে না, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া নাকি? এই দেখছেন হাঁস, হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, তাহলে এক ডজন কত নেবেন তাই বলেন? এক ডজন, এক ডজন যদি নিই বারোটা, হ্যাঁ
বারোটা। তাহলে আপনি যা ছয়শো টাকা পড়ে। ওই যে ওই
ছয়শো টাকা।
এই এনতে ব্যাগ নিল কর হপাই।
আর মুরগির বাচ্চা, বাচ্চাটা একটু দেখবো। আর এই বাচ্চা ভাই,
এই বাচ্চা আমার ভাই,
হ্যাঁ মামা এনে ব্যাগ দেখছ একটা
এই এটা কত করে?
এরাও আমার। এটা ষাট টাকা পিস, আশি টাকা।
দেখি দেখি দেন তো ভাই দেখি।
এই যে
ষাট টাকা পিস। আচ্ছা, এত বড় বাচ্চা ষাট টাকা, ওই ছোটগুলো পঞ্চাশ টাকা কেন? এটা কি দেশি না
এটা ফার্ম, ফার্ম
ফার্মের? কি লেয়ার? লেয়ার
লিয়ার লিয়ার
আগে কও না কেমে আমার
লেয়ার লেয়ার ষাট টাকা পিস।
কত মানুষ আছে
আমি থুইছি, থু না
তোর মাঙ্গের আমার আমার মধ্যে যে
এগুলো মরবে না?
না মরবে না, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া এমনি?
যে
এটা কি বাড়িতে সাইডে ফেলা যাবে?
হ্যাঁ, সাইরা পালা সব পালানো, সাইরা পালানো।
সাইডে ফেলা যায়। তাহলে এখান থেকে আমরা এখান থেকে এক ডজন, ওখান থেকে এক ডজন, তাহলে যদি চব্বিশটা নিই তাহলে চব্বিশটা পড়তেছে কত? ওইটা ওইটা আর এইটা,
আচ্ছা ঠিক আছে,
তো এটা পঞ্চাশ করে রাখা যাবে তো? এই ভাই পঞ্চাশ করে রাখা যাবে তো?
পঞ্চাশ টাকা দেওয়া যাবো না ভাই, ষাট।
ষাটই ষাট, তাহলে ষাট টাকা হোক করে যদি হয়, আচ্ছা ষাট এটি ফিক্স, আর ওটা হলো পঞ্চাশ। আচ্ছা কিছু বাচ্চা নেই দেখি। এ তো সেই হাঁস মনে হয় দেখলাম যেটা। কত রে ভাই তোমারটা? দাঁড়াও তো তুমি উঠো। কত? চারটে কত?
বারোশো।
বারোশো। তিনশো টাকা করে? তিনশো টাকা, তিনশো টাকা। দেখো তো, দেখো দেখো, বারোশো টাকা। কম আছে কত?
পঞ্চাশ টাকা কম দেন, আপনি পঞ্চাশ টাকা কম দেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা, বারোশো। আটশো নিলে হয় না? আটশো নিলে হয় না? হ্যাঁ হয় না?
ব্যাগ আমার আপার
তাহলে এক হাজারের নিচে দিবা না, তাই তো?
টাকা দাও উপরে হইব না।
উপরে, এক হাজারের উপরে।
আঠা মাস ডিম পারে ফার্মের মুরগি।
দর্শক, আজকে হাঁস মুরগি অনেক কিনে ফেলেছি, যেহেতু আমাদের কালাম মিয়ার বাড়িতে অনুষ্ঠান আছে, তার এই অনুষ্ঠানের জন্য, কালাম মিয়ার বাড়িতে অনুষ্ঠানের জন্য হাঁস মুরগি আমরা অনেকগুলো কিনে ফেলেছি। তাহলে তোমাকে এক হাজার টাকা দিলে হবে?
না হইব না,
হবে না? বলছি এক হাজার,
এক হাজার না একশো দেন।
একশো। আচ্ছা, হ্যাঁ
আরো দেড়শো দেন, লস হয় আমার।
না না একশো দিব নে,
দেড়শো দিয়ে দেন,
আচ্ছা, তাহলে দাও দাও দাও, ওই ভাই যখন বলছে তাহলে দাও।
একশো দিব নে।
দিয়ে দিয়ে দেন।
ভাই এই যে মামনি, এই যে
ওরা পারবেন না,
চারটা বারোশো, চারটা বারোশো,
চলে যাবা
ওরা পারবেন না।
তুমি? কি চলে যাবা? চলে যাবা? এই সাজু,
চারটা বারোশো, চারটা বারোশো, চারটা বারোশো,
তুমি একটা নিয়ে চলে যাও। এই যে মামনি, এটা নিয়ে চলে যাও বাসায়, নাকি?
দাদা
ধরো চলে যাও।
ধরো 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 পারবা, ধরো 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 ধরো, তোমার জন্য, তোমার জন্য গেছি, ধরো।
আপনি নামাজ যাবেন তাহলে।
নামাজ পড়ে হিতেলে থাকেন, আপনার থাকেন।
এই হচ্ছে কালামপুরের কালাম মিয়া, আপনারা চেনেন তো? সেই ভাইরাল কালাম মিয়া, গরুর হাটে যাকে ধোয়াই দিছিল।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি নামাজ নামাজ পড়েন।
রেখে আসি বাবা, ওদিকে তাকাও, ক্যামেরা দিকে তাকাও।
এই যে, এই যে মামনি, মামনি, এই।
এই যে ভালো, দেখো দেখো দেখো, এই বাবা।